এরপর হৃদয় খান মিসেস হেলেনা মিলি রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে। একটানা কান্না করে চোখ জ্বলছে। জানলার পাশ থেকে উঠে ঈশা ওয়াশরুমে লাইট জ্বালায়। চোখে আলো পড়ায় সাথে সাথে চোখ কুঁচকে ফেলে ঈশা। আলো চোখে সয়ে এলে ধীর পায়ে হেঁটে ওয়াশরুমের বেসিনের সামনে দাঁড়িয়ে আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকায়। চোখ দুটো মারাত্মক লাল হয়ে আছে, চোখের পাতা সহ চোখের নিচ ফুলেছে, নাকটা লাল হয়ে আছে, চুলগুলো এলোমেলো। নিজের ভয়ঙ্কর এই রূপ দেখে ঈশা নিজেরই নিজেকে চিনতে কষ্ট হচ্ছে। কোনো মতে কল ছেড়ে দু হাতের তালুতে পানি নিয়ে চোখে মুখে পানির ঝাপটা দেয়। পানির ঝাপটা চোখে লাগায় চোখ জ্বালা বেড়ে যায়। হাত মুখ ধুয়ে রুমে এসে টেবিলের সামনে চেয়ার টেনে বসে পড়ে ঈশা। টেবিলের ওপর থেকে নিজের হাত ঘড়িটায় সময় দেখে। রাত দুটো বাজে। এই সময়টা ঈশা বড় একটা সিদ্ধান্ত নিতে চায়। খাতা বের করে মাঝের একটা পেজের শুরু থেকে লেখা শুরু করে।
আমি চলে যাচ্ছি অনেক দূরে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি জানি না, তবে সকলকে মুক্তি দিতে চলে যাচ্ছি। কারোর হাত ধরে ঘর থেকে পালিয়ে যাচ্ছি না, নিজ ইচ্ছায় এই বাসা থেকে বের হয়ে যাচ্ছি।
লেখাটা লিখে খাতা থেকে পেজটা সুন্দর করে ছিঁড়ে আবার ভাঁজ করে খাতার মধ্যে রেখে দেয়। ফ্লোরে থাকা নিজের কাপড়ের দিকে চোখ বোলায় ঈশা। মিসেস হেলেনা রাগে ওয়ার্ড্রপ এবং আলমারি থেকে ঈশার সকল কাপড় ছুঁড়ে দিয়েছিল, সেগুলো রোকসানা এনে ঈশার রুমের ফ্লোরে রেখে যায়। যে থ্রি পিসটা পরে অভিকের সাথে প্রথম দেখা করতে গিয়েছিল ঈশা, সেটা আলাদা করে চেয়ারে রেখে দেয়। আস্তে আস্তে হেঁটে জানলার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে পলকহীনভাবে তাকিয়ে থাকে।
জানি না আমার এই সিদ্ধান্ত সঠিক কি ভুল, তবে আজ পর্যন্ত একবার ভেবে যে সিদ্ধান্ত নিয়েছি তা আমার জন্য কল্যাণ কিংবা অকল্যাণ যাই বয়ে এনেছে, আমি নিরাশ হইনি।
আমার ভরসা আছে আপনার ওপর। নিশ্চয়ই আপনি আমার জন্য ভালো কিছু লিখে রেখেছেন। হয়তো আজ থেকে পাঁচ বছর পর নিজের এই সিদ্ধান্তের জন্য নিজেকে বাহবা কিংবা তিরস্কার করব। আকাশের দিকে তাকিয়ে কথাগুলো বলে ঈশা। বেশ কিছুক্ষণ জানলার পাশে দাঁড়িয়ে থেকে বিছানায় এসে বসে। বাইরের মৃদু আলোতে মিলির ঘুমন্ত মুখ অস্পষ্ট। মিলির অস্পষ্ট চেহারার দিকে তাকিয়ে ঈশা ভাবনায় ডুবে যায়। এলোমেলো ভাবনা থেকে বেরিয়ে ঈশা বসা থেকে উঠে পড়ার টেবিলে গিয়ে হাত ঘড়িতে সময়টা দেখে নেয়। শুয়ে বসে নির্ঘুম রাতটা পার করে দেয়। ফজরের আজানের ধ্বনি মসজিদ থেকে ভেসে আসে ভোরবেলা। ধীরে ধীরে আকাশ পরিষ্কার হয়ে আলো ফুটতে শুরু করে। ঈশা উঠে হাত মুখ ধুয়ে জামা পাল্টে নেয়। সাইড ব্যাগে জন্ম নিবন্ধন, চিরুনি, সেফটিপিন নিয়ে নেয়। জর্জেটের ওড়নাটা দিয়ে মুখ ঢেকে নেয়। সাদা চিরকুটটা খাতা থেকে বের করে টেবিলের ওপর রাখে। ব্যাগটা এক সাইডে নিয়ে ধীরে ধীরে বাসার মেন দরজা খুলে বের হয়ে দ্রুত নিচে নেমে নিচের দরজার তালা চাবি দিয়ে খুলে আবার দ্রুত ওপরে উঠে বাসায় চাবি রেখে বাসার দরজা টেনে নেমে যায়। ভোরের আলো ফুটে সকাল হয়ে গেছে। যারা চাকরিজীবী তারা নিজ নিজ কর্মক্ষেত্রে যাচ্ছে। ঈশা বাসা থেকে বের হয়ে কিছুদূর যাওয়ার পর তার মনে হয় সে তো বের হওয়ার সময় কোনো টাকা সাথে আনেনি, তাছাড়া এখন সে একা একটা মেয়ে যাবে কোথায়? কথাগুলো ভাবতে ভাবতে হঠাৎ অভিকের বলা কথা মনে পড়ে ঈশার।
কখনো কোনো বিপদে পড়লে রাস্তায় যাকে পাবা তার নাম্বার দিয়ে আমাকে জাস্ট একটা কল দিবা, আমি হাজির হয়ে যাব তখনই।
অভিকের কথাটা মনে পড়া ঈশার মুখে হাসি ফুটে ওঠে। এক লোক হেঁটে যাচ্ছিল। ঈশা তাকে ডাক দিয়ে ফোন চায়। লোকটা ঈশার পা থেকে মাথা পর্যন্ত দেখে ফোনটা দিতে ইতস্তত করে, কারণ ঈশার চেহারার বদলে শুধু চোখ দেখা যাচ্ছে। অনেকক্ষণ রিকোয়েস্ট করার পর লোকটা তার বাটন ফোনটা ঈশার দিকে এগিয়ে দেয়। ঘড়িতে সময় সকাল পাঁচটা দশ মিনিট। সময়টা দেখে ঈশা অভিকের নাম্বারে কল দেয়। রিং বেজে কল কেটে যায়, কিন্তু অভিক কল রিসিভ করে না। দুবার কল করার পরও অভিক রিসিভ করে না। মন খারাপ করে ঈশা লোকটাকে ফোন ফেরত দিয়ে চৌরাস্তার দিকে হাঁটা দেয়। ভাগ্য পরীক্ষায় নেমে পড়ে ঈশা। চৌরাস্তায় আসার পর হেঁটেই মিলির স্কুলের দিকে যাচ্ছে। প্রথমত দুজনের ফোন থেকে কল দিয়েছিল, কিন্তু অভিক রিসিভ করেনি। মিলি স্কুলের সামনে এসে ঈশা হাঁপাতে থাকে তৃষ্ণায়। গতরাতে অভিকের সাথে খেয়েছিল, তারপর আর খাওয়া হয়নি। ক্ষুধা আর তৃষ্ণায় বেগতিক অবস্থা। মনের জোরে হাঁটতে থাকে ঈশা। কখনো অভিককে জিজ্ঞেস করেনি ওর বাসা কোথায়। অবশ্য অভিক একবার বাসা চেনাতে চেয়েছিল, কিন্তু ঈশা লজ্জায় না করে দেয়। এই মুহূর্তে মনে হচ্ছে বাসাটা চিনে থাকলে ভালো হতো। ঈশা শুধু জানে মিলি স্কুলের পাশের রোড দিয়ে অভিকের বাসায় যাওয়া যায়। সৃষ্টিকর্তার নাম নিয়ে ঈশা হাঁটতে শুরু করে। কতক্ষণ হেঁটেছে ঈশার মনে নেই, তবে হাঁটতে হাঁটতে যেখানেই পথ পেয়েছে সেখানে গিয়েই এগিয়ে যাচ্ছে। অচেনা পথ, অচেনা মানুষজন ঈশার দিকে ড্যাব ড্যাব করে চেয়ে আছে, তাতে ঈশার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। অচেনা গন্তব্যে ঈশা এগিয়ে যাচ্ছে, পেছনে ফিরে যাওয়ার ইচ্ছে মরে গেছে। এক মহিলা হেঁটে যাচ্ছে দেখে মনে হচ্ছে গার্মেন্টস কর্মী। ঈশা বিনয়ের সঙ্গে তাকে ডেকে ফোনটা চায়। মহিলা সঙ্গে সঙ্গে ফোনটা বের করে দেয়, আবার অভিককে কল দেয়, কিন্তু এবারও ঈশা হতাশ হয়। রিং বেজে কলটা কেটে যায়। হতাশ তোকে ফোনটা ফেরত দিয়ে ঈশা হাঁটতে শুরু করে।
এই নিয়ে পাঁচজনের ফোন থেকে কল দিলাম, কিন্তু তুমি কল রিসিভ করতেছো না। মরার মতো এত কেউ ঘুমায়?
একা একা কথা বলতে বলতে ঈশা হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে ঈশা দেখে মেন রোডে আসে, যেখানে কখনো ঈশা আসেনি। অপরিচিত রাস্তা দেখে বুঝে ফেলে অনেক দূরে চলে এসেছে সে। বড় বড় ট্রাক, বাস দ্রুতগতিতে এই ব্যস্ত রাস্তা দিয়ে যাচ্ছে। শত শত মানুষজন হেঁটে নিজ গন্তব্যে যাচ্ছে। তিন রাস্তার মোড়ে এসে ঈশা দিশেহারা হয়ে যায়। কোন দিকে যাবে বুঝে উঠতে পারে না। অথৈ জলে হাবুডুবু খাওয়ার মতো অবস্থা হয়ে যায়। অনেকক্ষণ ঘোরাঘুরির পর ঈশা পেছনে রোডটার দিকে হাঁটা দেয়। ধুলো বালিতে ঈশার নাজেহাল অবস্থা হয়ে যায়। ক্লান্তি আর ক্ষুধায় হাত পা অবশ হয়ে আসে। মিনিট বিশেক হাঁটার পর ঈশা দেখতে পায় একটা ফ্যাক্টরির বিশাল গেট, যার সামনে ছোট চায়ের দোকান রয়েছে। বিশ্রাম নেওয়ার জন্য বন্ধ চায়ের দোকানের সামনে পেতে রাখা টুলে বসে ঈশা। কিছুক্ষণ পর একটা রোগা পাতলা লোক এসে চায়ের দোকানের তালা খুলতে থাকে। মুখ উঁচিয়ে একবার ঈশার দিকে তাকায়, আবার নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। দোকান খুলে দোকানের সামনে ঝাড়ু দিয়ে দোকান ঝেড়ে লোকটা চায়ের পানি চুলোয় বসিয়ে দেয়।
দোকানি দোকান গোছগাছ করতে থাকে। এর মধ্যেই ফ্যাক্টরিতে কর্মীরা আসতে শুরু করে একে একে। ফ্যাক্টরির দারোয়ান এসে দোকানিকে চা দিতে বলে। ক্ষুধায় ঈশার পরাণ যায় যায় অবস্থা। তার মধ্যে সামনে রুটি বিস্কুট দেখে নিজেকে বড্ড অসহায় লাগছে। মন খারাপ করে বিস্কুটের দিকে চেয়ে রইল ঈশা।
তুমি কি চাকরির জন্য আসছো?
ঈশা চোখ তুলে পাশে বসা বৃদ্ধ দারোয়ানের দিকে তাকায়। লোকটার বয়স পঞ্চান্ন থেকে ষাট হবে। চোখে মুখে ক্লান্তির ছাপ, চুলগুলো সব পেকে সাদা। লোকটা কখন পাশে বসেছে ঈশা খেয়ালই করেনি।
না, আমি চাকরির জন্য আসিনি।
দ্বিধা নিয়ে উত্তর দেয় ঈশা।
তাহলে এই সকালবেলা এখানে কেন?
বৃদ্ধ দারোয়ান আবারও প্রশ্ন করে।
আসলে আমি গ্রাম থেকে আসছি, বড় আপুর বাসায় যাব, কিন্তু বাসা চিনতাছি না।
কিছু না ভেবেই কথাগুলো বলে ঈশা। বৃদ্ধ দারোয়ান কি বুঝলো কে জানে। চা খেয়ে সেখান থেকে উঠে চলে যায় ফ্যাক্টরির গেটে। অসহায়ের মতো ঈশা সেখানেই বসে রইল। কিছুক্ষণ বাদে বৃদ্ধ দারোয়ান আবার এসে বেঞ্চে বসে বলতে শুরু করে।
তুমি কি তোমার বাসায় কল দিতে চাও?
ঈশা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দেয়। লোকটি তার পকেট থেকে ফোন বের করে ঈশার দিকে বাড়িয়ে দেয়। ফোনের সময় সকাল সাতটা। ফোনটা হাতে নিয়ে ঈশা দ্রুত অভিককে কল দেয়। লোকটি সেখান থেকে উঠে আবার গেটের সামনে যায়। দুবার কল করে কিন্তু অভিক কল রিসিভ করে না। মন খারাপ করে ঈশা আবার নাম্বার ডায়াল করে। একবার রিং হতেই এবার কল রিসিভ করে অভিক।
হ্যালো, কে?
ঘুম ঘুম কণ্ঠে জিজ্ঞেস করে অভিক।
আমি
নির্জীব কণ্ঠে বলে ঈশা।
হ্যাঁ বলো।
কার নাম্বার দিয়ে কল দিয়েছি জিজ্ঞেস করবা না?
কার নাম্বার?
আমি এখন বাসার বাইরে, সকালে বাসা থেকে বেরিয়ে গিয়েছি।
ঈশার এই কথা শুনে অভিকের ঘুম উড়ে যায়।
কই আছো তুমি এখন?
ব্যস্ত গলায় জিজ্ঞেস করে অভিক।
জানি না, তবে একটা ফ্যাক্টরির সামনে বসে আছি, সেখানে দারোয়ানের নাম্বার দিয়ে কল দিয়েছি।
দ্রুত কাউকে ঠিকানা জিজ্ঞেস করো।
ঈশা ফোন কানে ইশারায় দারোয়ানকে ডেকে ঠিকানা জিজ্ঞেস করে।
কটন ফ্যাক্টরির সামনে বসে আছি।
তুমি ওইখানেই বসো, আমি বিশ মিনিটের মধ্যে আসতেছি। এক পাও নড়বা না সেখান থেকে, বুঝছো? আর দারোয়ান আঙ্কেলকে ফোনটা দাও।
ঈশা ফোনটা দারোয়ানের দিকে এগিয়ে দেয়। লোকটা অভিকের কথায় হ্যাঁ না সূচক জবাব দিয়ে কল কেটে দেয়। তারপর ডিউটিতে যায়। চুপচাপ ঈশা টঙের সামনে বসে মানুষের আনাগোনা দেখে। এক একজন আসছে, চা বিস্কুট খাচ্ছে আর ঈশার দিকে আর চোখে তাকিয়ে চলে যাচ্ছে। তবে দোকানদারের ঈশার দিকে মোটেও ভ্রুক্ষেপ নেই। এখানে একটা মেয়ে বসে আছে নাকি পুতুল, তাতে তার কিছু যায় আসে না এমন ভাব। বৃদ্ধ দারোয়ান এসে ঈশার পাশে বসে নিজেকে নিয়ে আলাপ জুড়ে দেয়। ঈশা বুঝে যায় লোকটা কথা বলতে ভালোবাসেন।
আমারও একটা ছেলে আছে তোমার মতো, কিন্তু তোমার থেকে বড় হবে। এবার পাবলিকে পড়ে, ভালো বিষয় নিয়ে। একটা মেয়ে ছিল, বিয়ে দিয়ে দিয়েছি, অনেক বছর হবে। মেয়েটাকে শ্বশুরবাড়ি থেকে আসতে দেয় না। বাসায় আমি আর ওর মা থাকি, ছেলে তো ঢাকা হলে থাকে। ওর বয়সী ছেলে মেয়ে দেখলে ওর কথা অনেক মনে পড়ে। ছেলে আমার অনেক মেধাবী, সবসময় আমাকে বলে পড়াশোনা শেষ করে আমাকে নাকি আর চাকরি করতে দিবে না।
কথাটা বলে লোকটা হো হো করে হেসে দেয়। ঈশা মুগ্ধ চোখে লোকটার দিকে তাকিয়ে থাকে। লোকটার ফোন বেজে ওঠে। পকেট থেকে ফোনটা বের করে ঈশার দিকে এগিয়ে দেয়। রিসিভ করে ঈশা ফোন কানে দেয়।
আমি মেইন রোডে ফ্যাক্টরির সামনে দাঁড়িয়ে আছি, তুমি জলদি আসো।
আচ্ছা।
কলটা কেটে ঈশা ঘড়িতে সময় দেখে সাতটা বাইশ।
সময় দিয়ে খুব পাংচুয়াল।
বিড়বিড় করে লোকটাকে ফোনটা ফেরত দিয়ে ধন্যবাদ জানিয়ে হাঁটা দেয় ঈশা। কিছুদূর গিয়ে পেছনে ফিরে তাকালেই দেখে লোকটা মায়া চোখে তাকিয়ে আছে। ঈশা ঘুরে আবার হাঁটা দেয়। অভিককে দেখে ঈশা স্বস্তির নিঃশ্বাস ফেলে। অভিক স্বাভাবিক ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, এমন ভাব যেন কিছুই হয়নি। অভিকের কাঁধে ব্যাগ দেখে ঈশা প্রশ্ন করে।
ব্যাগ কেন সাথে?
এটা ইংরেজি বই। সকালবেলা বাসা থেকে বের হলে অনেক প্রশ্ন করবে, তাই ব্যাগ নিয়ে বের হইছি আর বলছি কোচিংয়ে যাই।
ও আচ্ছা।
খাওনি নিশ্চয়ই?
অভিক ঈশাকে প্রশ্নটা করে। ঈশা মাথা নাড়িয়ে না সূচক উত্তর দেয়।
আচ্ছা চলো আগে নাস্তা করি।
কথাটা বলে অভিক একটা রিক্সা ডাক দেয়। রিকশায় চড়ে দুজনে জয়দেবপুর গিয়ে একটা হোটেলে সকালে নাস্তা খেতে বসে। নাস্তা খাওয়ার জন্য অভিক যখন ঈশার মুখের বাঁধন খুলতে বলে, ঈশা লজ্জা পায়। অভিকের চোখ রাঙানিতে ঈশা মুখের বাঁধন খোলে। অভিক ভূত দেখার মতো অবাক হয়। চোখ দুটো লাল হয়ে ফুলে আছে, গালে থাপ্পড়ের ছাপ এখনো স্পষ্ট, নাক কালচে লাল হয়ে গেছে। সব মিলিয়ে ঈশাকে পুরো অচেনা লাগছে। অভিক অনেক কষ্টে নিজেকে সামলে ঈশাকে খাইয়ে দেয়। হোটেল থেকে নাস্তা শেষ করে বের হয়ে দুজনে হাঁটতে থাকে।
বাসায় যাবা কখন?
অভিকের প্রশ্নে ঈশা অবাক হয়ে যায়। এই সিচুয়েশনেও কত স্বাভাবিকভাবে কথা বলছে ছেলেটা।
বাসায় যাব না, একেবারে বের হয়ে আসছি।
রাগী গলায় উত্তর দেয় ঈশা।
কই যাবা তাহলে?
ঢাকা যাব আমার বাবার কাছে।
আঙ্কেলের সাথে কথা বলছো এই বিষয়ে?
না, কথা বলিনি। কয়টা বাজে?
বেশি না, সাড়ে আটটা বাজে।
ঘড়ির দিকে তাকিয়ে বলে অভিক।
এতক্ষণে বাসায় সবাই বুঝতে পেরেছে আমি বাসায় নেই। আটটায় ঘুম থেকে উঠে বাসার লোকেরা নিশ্চয়ই চিল্লাপাল্লা শুরু হয়ে গেছে।
কথাগুলো একা একা ভাবতে থাকে ঈশা।
কি হইল, কোন ভাবনায় ডুবলা?
ঈশাকে নিশ্চুপ দেখে অভিক প্রশ্ন করে।
কিছু না।
অভিক বুঝে যায় ঈশা জেদের বশে এটা করেছে, তাই সে শান্ত ভঙ্গিতে ঈশাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ঈশা অবুঝ বাচ্চার মতো আচরণ শুরু করে।
আচ্ছা বাসায় যেতে হবে না, চলো আমরা ধান গবেষণা থেকে ঘুরে আসি।
অভিকের কথায় ঈশা সাড়া দেয়। দুজনে মিলে রিকশা নিয়ে চলে যায় ধান গবেষণায়। রিকশা থেমে গেলে অভিক ঘাসে বসে পড়ে। ঈশাও ঘাসে বসে মুখের ওড়না খুলে ফেলে। অভিক ফোন বের করে নিজের বন্ধুদের কল দেয়। বন্ধুদের সাথে কথা শেষ করে ঈশার দিকে তাকায়।
আন্টি বেশি মারছে?
আচমকা অভিকের এমন প্রশ্নে ঈশা অভিকের দিকে তাকায়। ঈশা কোনো উত্তর না দিয়ে চুপ করে থাকে। অভিক ঈশার হাত টেনে দেখে জায়গায় জায়গায় ছোপ ছোপ কালো মারের দাগ। কিছু না বলে অভিক কিছুক্ষণ চুপ থাকে।
তোমার প্রশ্ন হতে পারে এখানে তোমাকে কেন আনলাম?
অভিকের কথায় মুখ তুলে তাকায় ঈশা।
আমি চাইলে আজকে তোমার ফায়দা নিতে রুম ডেটে নিয়ে যেতে পারতাম। আমার জায়গায় অন্য কোনো বয়ফ্রেন্ড হলে হয়তো এটাই করতো, কিন্তু আমি তোমাকে খোলা মাঠে নিয়ে এলাম। আমি কিন্তু এত ভালো না মোটেও, তোমায় দেখলে একটু ভালো হওয়ার চেষ্টা করি। আমার বন্ধুদের আসতে বলেছি যাতে তোমার সেফটি নিয়ে কোনো সমস্যা না হয়।
অভিকের কথা শুনে ঈশা চোখ বন্ধ করে বিড়বিড় করে বলে,
কেন জানি না তোমাকে চোখ বন্ধ করে প্রচণ্ড বিশ্বাস করি। এত বিশ্বাস আর কোনো পুরুষকে করিনি এখনো। তোমাকে পাশে পেলে ভরসা পাই অনেক।
ঈশার ভাবনার মাঝে ওর ব্যাগে টান পড়ে। সামনে তাকিয়ে দেখে অভিক ব্যাগটা কেড়ে নিয়ে সেটা খুলছে। ঈশা টেনে ব্যাগটা নিয়ে নেয়।
আরে ব্যাগে কি দেখাও তো।
হাসতে হাসতে বলে অভিক।
দেখাবো না।
ব্যাগ লুকিয়ে বলে ঈশা। অভিক জোর করে ব্যাগটা নিয়ে খোলে। চিরুনি জন্ম নিবন্ধন দেখে হাসতে হাসতে ঘাসে শুয়ে গড়াগড়ি খায়।
মানুষ বাসা থেকে বের হলে স্বর্ণ টাকা নিয়ে বের হয়, আর তুমি চিরুনি নিয়ে আসছো? সিরিয়াসলি?
কথাটা বলে আবার হাসতে থাকে অভিক। ঈশা অভিকের পিঠে কিল মারে, তাও হাসতে থাকে অভিক। কিছুক্ষণ পর অভিকের ফোনে কল আসে।
রক্তিম কল দিছে, কথা বইল না কোনো।
ঈশাকে কথাটা বলে কল রিসিভ করে অভিক কথা বলা শুরু করে।
কি হইছে? সকাল সকাল কল কেন দিছিস?
অভিক সিরিয়াস গলায় বলে,
তুই জানিস না কেন?
না জানি না। কি দরকার?
ঈশাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এতে আমি কি করতে পারি?
আমি জানি ঈশা তোর সাথে।
ফালতু কথা বাদ দিয়ে ফোন রাখ, ক্লাস আছে আমার।
ঈশা তোর সাথে থাকলে পাঠিয়ে দে প্লিজ। ওর আন্টি স্কুলে এসে প্রিন্সিপালের কাছে নালিশ করেছে আমার আর অভির নামে। উনি বলতেছে অভির সাথে ঈশার সম্পর্ক, অভি ঈশাকে বাসা থেকে নিয়ে গেছে।
তোদের সমস্যা তোরা বোঝ, আমাকে জড়াবি না এতে।
পুলিশের হুমকি দিল ফোনে, বলল থানা যাবে। আমরা এখনও স্কুল যাইনি, যাব। ফোনে কল দিয়ে একটু আগে বলল এগুলো। ঈশাকে বল বাসায় ফিরতে, না হলে তোর নাম বলে দেব।
বলছি না ও কোথায় জানি না আমি, আবার কল দিলে তোর খবর আছে।
রক্তিমকে ঝাড়ি মেরে কল কেটে দেয় অভিক।
কি হলো?
ঈশা প্রশ্ন করে।
তোমার মা বহুত ডেঞ্জারাস, তোমাকে না পেয়ে স্কুলে গিয়ে প্রিন্সিপালের কাছে অভিযোগ করছে তুমি নাকি অভির সাথে পালিয়েছ।
ঈশা অভিকের কথা শুনে চোখ বড় বড় করে বলে,
আমার ক্লাসমেট অভির কথা বলতেছো?